হ্যাঁ, আমি LEGEND ROCKY. কে কে এখানে? কে তুমি?
আমাকে তুই চিনবি না, আমি 73 বছর আগে মারা গেছি, এখন ভূত।
ওরে বাবারে, আমি তো ভয়ে মুতে দিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মতিরহাটের সেই ভয়ঙ্কর একটি জায়গা। মায়াবী বাঁধন দূরে সরে যেও না। মজু চৌধুরী হাট থেকে যেতে হলে সেখানে পৌঁছাতে প্রায় 8 কিলো সময় লাগে।
ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও।
সেখানে যাওয়ার পথে অসাধারণ কিছু দৃশ্য আপনার চোখে পড়বে। প্রায় 48 ঘন্টা সময় পর অবশেষে আমরা চলে আসলাম সেই মতিরহাট দ্বীপটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ এবং বন মানুষ এবং জিন ভূত। এটা হচ্ছে মতিরহাট সেই মেন পয়েন্ট। এখানে প্রত্যেক দিন প্রায় হাজার হাজার মানুষ ঘুরতে আসে শুধু বাতাস খাওয়ার জন্য এবং পানি দেখার জন্য। এখানে আরও বিভিন্ন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রয়েছে দেখার মতো। এখানে হাজার হাজার ছেলে মেয়ে, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এবং সিঙ্গেল এবং ভূত পেতুনি আত্মা যা আছে সবাই এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে মতিরহাটের সেই ভয়ঙ্কর জায়গা, পুরানো হাসপাতাল। আপনারা দেখছেন এখানে কিছু ছেলেপেলে ল্যাংটা হচ্ছে খেলার জন্য, মানে ফুটবল খেলার জন্য। এটা হচ্ছে মতিরহাটের সেই অক্ষত হাসপাতাল। এটা প্রায় 350 বছর পর্যন্ত এভাবে দাঁড়িয়ে আছে ভাঙচুর অবস্থায়। পর্যটকরা এখানে প্রতি বছরই প্রত্যেক দিনই এখানে ঘুরতে আসে শুধুমাত্র এটা দেখার জন্য। এটা আজ থেকে প্রায় 350 বছর আগ থেকে এভাবে লটকে আছে। এটি খুবই ভয়ঙ্কর। এটা যেমন দেখতে ভয়ঙ্কর, এটার ভিতরে আরও বেশি ভয়ঙ্কর। আপনাদেরকে এখন ভিতরে গিয়ে দেখাবো এটার দৃশ্য।
এই মুহূর্তে চলে যাব আমরা ভিতরের দিকে। আপনাদেরকে এখন দেখাবো ভিতরের কিছু মর্মান্তিক দৃশ্য, যেগুলো দেখলে আপনার হৃৎপিণ্ড কেঁপে উঠবে, যেটা দেখার পর আমি নিজেই প্যান্ট ভরে মুতে দিয়েছি। এটা প্রায় 350 বছর আগের পুরানো। এটার ভিতরে নাকি কোনো মানুষ ঢুকতে পারে না, যে ঢুকে সেই খতম হয়ে যায়। এখানে মানুষ বসবাস করে না, এখানে প্রেত এবং ভয়ঙ্কর আত্মারা এখানে বসবাস করে। এই দেখুন, এটি একটি মানুষের মাথার খুলি। ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর একটি দৃশ্য, এটা মর্মান্তিক।
রকি, এই রকি।
কে? কে এখানে? কে তুমি?
আমাকে তুই চিনবি না, আমি 73 বছর আগে মারা গেছি, এখন ভূত।
ওরে বাবা রে, আমি তো ভয়ে মুতে দিয়েছি। কে আছো? কোথায় কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও।